এর মধ্যে। তো চলো এখন দেখে নেই উঠিয়ে যে কিরকম হয়েছে, কালারটা কিরকম আসছে। বাহ, দারুণ আসছে বন্ধুরা, দারুণ আসছে কালারটা। তোমরা এইভাবে খেয়ে দেখতে পারো। শুকনা চিংড়ি বলো, কাঁচা চিংড়ি বলো, যেরকম সুবিধা। আমার তো কাঁচা চিংড়িটা খুব কম আসে বাড়িতে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আর সকালে কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে কিছু কমপ্লিট মানে তোমাদেরকে মানে দেখানোর কিছুই নেই, খালি একটাই রয়েছে, এই যে দেখো কম্বল। সো আমার ছেলে সোফাতে উঠিয়ে মানে বিছনা ওঠানোর সময় হয়নি। তোমাদেরকে বলেছিলাম ও মাঝে মাঝে মানে বিছনা উঠায়, আমি যে রোজ উঠাই সেরকম না। তো এদিকে বিছনা ও আজকে উঠিয়েছে, আর উঠিয়েই এদিকে কি করেছে, কম্বলটা এভাবে রেখে চলে গিয়েছে। আজকে আর টাইমটা মানে একটু হুড়স্থুলের মধ্যে ও গিয়েছে, একটু কাজও ছিল তার জন্য। আর রোদ্রু, প্রচুর রোদ্রু আসছে বন্ধুরা, দেখো অনেক অনেক গরম আজকে, কি বলবো, অনেক গরম। আর এদিকে আমি কিচেনে চলে আসছি রান্না বাড়া করার জন্য। কি কি মানে রান্না করব চলো তোমাদের কাছে একটু একটু করে আমি শেয়ার করে নিই। চলো এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি। সে মানে মুসুরি ডালই খাই আমরা, তো আজকে মানে মুসুরি ডাল ছিল না, তো তার জন্য কি করেছি মুগ ডালে রান্না করে নিয়েছি। আর এদিকে ভুল বানাবো আর টমেটো আর সে দিয়ে বগুড়ি দিয়ে মিষ্টি টক বানাবো, সাথে আমি তেঁতুলও দিয়ে দিব, তেঁতুলটা এখন আমি রাখিনি। আর এদিকে মোটামুটি যা যা লাগে সব রেডি করে নিয়েছি। আর কি কি রানবো সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এটা না ভুলটা না আমি কি বলে তোমরা খাও কি না জানি না, কিন্তু আমি এরকম করে নিজে বানিয়ে নিজে খাই, মানে কারোর থেকে শিখিনি, নিজেই বানিয়েছি। তো চলো আমি গ্যাসটা অফ করে নিই, এটা উতরিয়ে গেছে, পুরো উতরিয়ে গেছে। ডালটা নামিয়ে এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর তিল বাটা করব আজকে। অনেক দিন ধরে তিল বাটা করব করব করে আর করাও হচ্ছে না, তা ভাবলাম না আজকার তিল বাটাটা করেই নিই। এভাবে একটুখানি গরম মানে কড়াইতে কোনো তেল টেল ছাড়াই এভাবে একটুখানি তেলে নিব আর কি, ভালো করে টেলে, ভালো করে টেলে এভাবে শুকনা পাটা নিয়ে নিয়েছি। শুকনা পাটা না হলে তো মানে বাটতে পারবো না জল থাকলে, সেজন্য আজকে আগে আমি এই তিলের বাটার কাজটাই কমপ্লিট করে নেব। তো দিয়ে দিয়েছি একটু নুন, একসাথে বেটে নেব আর কি, নুন, দুটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
ভেন্ডি ভাজা করে নেব। ভেন্ডি ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে ভেন্ডিটা দিয়ে দেব। তারপর বানাবো আমি জহা ফুলটা। তো এদিকে চিংড়ি মাছটা আমি গরম জলে একটু ভিজিয়ে দিয়েছি, ভালো করে গরম জলে ভিজিয়ে তারপরে ধুয়ে নেব। আর ভেন্ডি ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা উবুর করে নিলাম। তাহলে এই যে দেখো, আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে ভালো করে বেটে নিয়েছি। মানে সবটা দেখাতে পারি না বন্ধুরা, আমার স্ট্যান্ডটা এত মানে অসুবিধা লাগে স্ট্যান্ডে রেখে রেখে কাজ করতে, তাই আমি হাতেই করি এগুলা, স্ট্যান্ড লাগাও এই বহুত অসুবিধা হয়ে যায়। তো চলো, এগুলো বাটা হয়ে গিয়েছে, এখন বাটিটার মধ্যে তুলে নেব। আর এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি, তো চলো এটা বানিয়ে নিই। তো তেলটাও প্রায় গরম হয়ে গিয়েছে। আর এদিকে কাঁচা লঙ্কা বেটেছিলাম আমি, তোমরা দেখেছো। তো কাঁচা লঙ্কা দিলে ঝাল হবে না, তো ভাবলাম একটু শুকনা লঙ্কার জন্য রয়েছে গুঁড়া, তো শুকনা লঙ্কাও দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ বেটে নিয়েছি, তোমরা দেখেছো। আর এখন খালি পেঁয়াজটা আমি একটু তেলে ভেজে নেব, ভেজে এগুলা দিয়ে দেব। দিয়ে দিলাম ভুল। ভুলটার মধ্যে না একটুকু জল দেবো না, জল দিলে না জল ছেড়ে যাবে, এমন ভুলের থেকে জল বেরিয়ে আসে। তো এইভাবে আমি একদম শুকনা শুকনা করে ভালো করে সাঁতলিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিলে তো জল এমনিই চলে আসবে ভুলের থেকে, তো একটুকু জল দেবো না, জল ছাড়াই বানাবো। তো জল ছাড়া আমি কিভাবে বানাচ্ছি তোমরা একবার ঘরে ট্রাই করে দেখতে পারো। তো চলো স্টিম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তাহলে এটা 5 মিনিট হয়ে গিয়েছে। 5 মিনিটের মধ্যে আমি কি করেছি যে বাসন টাসন সব মেজে নিলাম, এখানে প্রেশার কুকারে রয়েছিল, ঢাকনাটা মাজতে বাকি রয়েছে। আর শিলপাটাও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে যে রেখে দিলাম 5 মিনিটের মধ্যে। তো চলো এখন দেখে নেই উঠিয়ে যে কীরকম হয়েছে, কালারটা কীরকম আসছে। বাহ, দারুণ আসছে বন্ধুরা, দারুণ আসছে কালারটা। তোমরা এইভাবে খেয়ে দেখতে পারো। শুকনা চিংড়ি বলো, কাঁচা চিংড়ি বলো, যেরকম সুবিধা। আমার তো কাঁচা চিংড়িটা খুব কম আসে বাড়িতে, কারণ দাদাভাই থাকে না বাড়িতে, কে আনবে, সেজন্য আমি শুকনা চিংড়ি মাছটাই বেশি রাখি। তো যে তোমাদেরকে দেখালাম কিভাবে বানিয়েছি, তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, দেখতে পারো তোমরা। দেখো কি সুন্দর কালার আসছে। এখন আমি নামিয়ে নেব।
তো রান্না করতে করতে এদিকে মোবাইলটাও চার্জ হয়ে গিয়েছে, চার্জ প্রায় 20% হয়ে গিয়েছে। হ্যাঁ, তো রান্না সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন খাওয়ার টাইম, এখন বাজে 2টা। ছেলে আসলে খেয়ে নেবো, যে 2টা বাজে, ছেলে আসলেই খেয়ে নেবো আর কি। ছেলে কখন আসে, কখন 2টা কখন 3টা, কাজের উপরে কথা। তো চলো রান্নাটা কি করেছি ফাইনালি তোমাদেরকে দেখিয়ে নিই কী কী রান্না করা হয়ে গিয়েছে। এদিকে দেখো গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নিয়েছি। ক্যামেরাটা না অনেক অসুবিধা হয়, সবসময় আমার ছেলে বলে তুমি ক্যামেরা ধরতে পারো না, ক্যামেরা তুমি ঠিকভাবে ধরতে পারো না, তার জন্য একটু ঘোলা ঘোলা আসে। কি করব বলো, পারি না, এইভাবেই করার চেষ্টা করি, তোমাদের সাথে এসে কথা বলার চেষ্টা করি আর কি, আর আমার ভিডিও দেখানোর চেষ্টা করি। তো চলো ব্যাক ক্যামেরাতে দেখিয়ে নিই। এটারে বসিয়ে দিয়েছি। আর ভাতের মার আমি ফালাই না, আমি এটা কালকে সকালবেলা যখন রাতে তো রান্না করব, রান্না করে এখানেই মার গালবো, গেলে সকালবেলা কি করব, এটা ঠান্ডা হয়ে যাবে, তখন ফুলের গাছে বা কোনো গাছের তলায় দিয়ে দেব। তো গাছে দিয়ে দিলে খুব মানে তাড়াতাড়ি গাছ বড় হয়। আমি একটা মোবাইলে মানে পেয়েছিলাম, তো সেই জন্য আমি এখন আর ফেলি না এটা। সবটাই তোমাদেরকে দেখিয়ে নিই। তোমাদেরকে বলেছিলাম আমি তিল বাটা করবো, এই যে তিল বাটা করে নিয়েছি। আর এটা এঁচুড়ের তরকারি বন্ধুরা, এঁচুড় তরকারি আমি বানাইনি, এঁচুড় তরকারিটা এই যে পাশের বাড়ি দিদি দিয়ে গিয়েছে এখন। আর এটা ভেন্ডি ভাজা করেছি। আর তোমাদেরকে বলেছিলাম আমি ভুল দিয়ে বানাবো, তো ভুল দিয়ে বানিয়েছি। আর এটা টক বানিয়েছি, টকটা একদম একটু বানিয়েছি বন্ধুরা, একদমই একটু, কারণ ছেলেও খেতে ভালোবাসে না, তোমার দাদা ভাইও খেতে ভালোবাসে না, তার জন্য আমার জন্য বানিয়েছি খালি একটু করে। আর এটা মুগ ডাল বানিয়েছি সাজনা দিয়ে, আর এটা ভাত। তো দুপুরে রান্না বাড়া আমার এটাই, কেমন হয়েছে জানাবে। তো চলো খাওয়া দাওয়া করে একদম নিয়ে আসলাম তোমাদেরকে। এখন রাত্র 8টা 20, এখন রাত্র 8টা 20 বাজে। তো চা খাওয়া হয়ে গিয়েছে, চা খাওয়া সব কমপ্লিট, চা খাওয়া টাওয়া, সন্ধ্যাবাতি দেওয়া সব কিছু। এখন কিচেনে চলো যাই, কিচেনে গিয়ে চাউল ভিজাতে হবে রান্নার জন্য। আর দুপুরে যা যা ছিল সেগুলা তো সব রান্না রয়েছে, নতুন করে কিচ্ছু রান্না করব না। আর কয়েকটা ঘরের দরকারি জিনিস ছিল, যেরকম আটা, এগুলো সব নিয়ে আসছে। আর এদিকে ভাজা হচ্ছে ক্যাপসিকাম বড়া, ক্যাপসিকাম বড়া। আর এদিকে সব জিনিস নিয়ে আসছে, এগুলো সব গুছাবো। তো নিয়ে আসছে আটা, বিস্কুট আর ডিম নিয়ে আসছে। আর এখানে রয়েছে মুসুরির ডাল, মুসুরির ডালও মানে শেষ হয়ে গিয়েছিল। তোমাদের কাছে বলেছিলাম যে মুসুরির ডাল নেই, সেজন্য আমি মুগ ডাল রান্না করে নিয়েছিলাম।
তো এটাই এখন আমাদের সদাই নিয়ে আসলো। আর এদিকে গরম গরম এখন খাওয়ার জন্য, ভাতের সাথে না এমনি খাবো, খাওয়ার জন্য বড়া বানিয়ে নিচ্ছি। তো ক্যাপসিকামগুলো অনেক দিন হয়েছে নিয়ে আসছি, মানে নিয়ে আসছি কি তোমার দাদাভাই নিয়ে আসছে বাজার থেকে, খাওয়া হয় না, তো ভাবলাম না এখন বানিয়ে খেয়ে নেই। আর এদিকে চা বানিয়ে খাওয়া হয়ে গিয়েছে, চায়ের কাপ টাপ সব ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন চাল ভিজাবো আর রান্না করবো। আর তোমরা দুপুরে দেখেছো কি কি রান্না করেছি, সব রেখে দিয়েছি, এখন খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, এদিকে গরম গরম ভাজা হচ্ছে, এটা ভাজাটা হয়ে গেলে খেয়ে নেব আমরা। চায়ের সাথে তো খাবো না, বলেই দিলাম চা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন বানাবো ভাত। ভাতটা দেরি হবে, এখন মাত্র 8টা 20 বাজে, 10টার সময় ভাত বানাতে চলে আসবো। এখন চাউলটা ভিজিয়ে রাখবো আর কি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটা, তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো এইভাবেই। তো চলো আজকের মতো এখানেই, বাই বাই, গুড নাইট।